দুনিয়ায় কত কি করলাম, ছেলে রেখে গেলাম, বিবি রেখে গেলাম রে, সম্পদের পাহাড় রেখে গেলাম, গাড়ি রেখে গেলাম, বাড়ি রেখে গেলাম। চক্ষু বন্ধ করার পর কেউ আমার আপন নয়, কেউ আমার আপন নয়। আল্লাহ আল্লাহ, কোন দিন যেন কবরের ডাক এসে যাবে রে, কোন দিন যেন দুনিয়া থেকে চলে যাও। কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ কয়, বান্দারে, এই পৃথিবীর মধ্যে আমি কিচ্ছু বলতে কিচ্ছু রাখবো না, এই জমিনটা আমি রাখবো না, জমিনের মাটিগুলো পুড়ে তামা বানিয়ে দিব গো। কত মানুষের জমি ফাঁকি দিলা, গায়ের জোর খাটাইয়া, বুয়া দলিল দিয়া, বুয়া পসরা দিয়া, এতিমের মাল বক্ষণ করলা, প্রতিবেশীর সম্পদ তুমি ফাঁকি দিয়া নিলা। আমার আল্লাহ কি কয় জবাব দেয়? আল্লাহ কয়,
কুল্লু মান আলাইহা ফান, সব কিছু শেষ করে দিবে আমার আল্লাহ। এই জমিনটা আমার আল্লাহ রাখবে না। এই জমিনের যত মাটি আছে সব মাটিগুলো পোড়াইয়া তামা বানায়া দিবে। আজকে কার জন্য মস্তানি করো,
কার জন্য তুমি পরের জমি দখল করে নাও, পরের মাথায় বাড়ি মারো, কত মানুষের ঠক দাও, জিনা করো, ব্যভিচার করো, জুলুম করো, অফিসে বইয়া সুদ খাও, অফিসে বইয়া ঘুষ খাও, কতই না তুমি বেহুদা কামাই করলা, কত না হারাম উপার্জন করলা, এটা দিয়া কত জমি জমা তুমি করে রাখলা। ও বান্দা শুইনা লও, এই দুনিয়ার মাটিগুলো পুড়ে হবে তামা যাবে গো। এই জমিনের মধ্যে যত পানি আছে পানিগুলো পুড়ায় আল্লাহ তাফাসাই বানায়া দিব। এই জমিনের মধ্যে যত পানি আছে পানিগুলো পুড়ে হবে ছাই। এ মুসলমান শুনে নাও, একটু অন্তরে কেন ভয় জাগে না রে? আজকালে জগতের মেয়েদের নেই লজ্জা, তারা লজ্জাপতি পাতা খাও বাইটিয়া, আর বাবা তাদের মরণ নাই। তোদের কি বলবো, একটু মরণের চিন্তা করো বইয়া। একবার মইরা দেখো রে, একবার চোখ দুটা বন্ধ করে দেখো, চোখটা বন্ধ করে খুলে দেখো, সব অন্ধকার। এই দুনিয়া সব পর, স্ত্রী পর, ছেলে পর, মেয়ে পর, সবাই পর। যাদের জন্য এত কিছু করলাম, কেউ তোমার নয়, সব তোমারে পর বানায়া দিবে। বিবি পর ভাববে, বিবি পর ভাববে, ছেলে পর ভাববে, ভাই পর ভাববে। যাদের জন্য তুমি করলা কামাই, আল্লাহ ওই মৃত্যুর পরে দোতলায় রাখবে না, পাঁচতলায় রাখবে না, টেনে হিঁচড়ে নিচে আনবে রে। গোসল করানোর আগ পর্যন্ত তোরে বারান্দায় শুয়ায় রাখবে। গোসল করে এক কাপড়ের মধ্যে যখন মুড়া দিবে, তোরে বারান্দা থেকে টান দিয়া নিয়া তোমার উঠোনে রেখে দিবে। আরে উঠোনের পর থেকে জানাজার নামাজ পড়িয়া কাঁদে লইয়া রে, ওখান থেকে কাঁধে করিয়া গোরস্থানে লইয়া তোরে বিদায় করে দিবে। দুদিন কাঁদবে, তিন দিন কাঁদবে, পাঁচ দিন কাঁদবে, মাস পরে ভুলে যাবে। তোর কবরটা পর্যন্ত চিনাক্ত থাকবে না। বিবি ভুলে যাবে, স্ত্রী ভুলে যাবে, ভাই ভুলে যাবে, বন্ধু ভুলে যাবে। বছরে একবার কবরের পাশে যাবি না। মুসলমান, বাবা মায়ের হক হলো মৃত্যুর পরে সাতটা। এই সাতটা হকের মধ্যে 7 নাম্বারই হলো মুসলমান সময় করে পিতা মাতার কবরটা জিয়ারত করা। ও মুসলমান, মাসেও একবার সময় পাই না, বছরে একবার পাই না। কত ছেলে চাকরি করে, বাবা মা ও মুসলমান বাড়ি আয়, বাড়ি আসিয়া নামাজটা আদায় করে একবার কবরের পাশে দাঁড়ায় যাও, মার কবরের পাশে দাঁড়ায় যা, দাদা দাদির কবরের পাশে দাঁড়ায় যা রে। আরে বছর ঘুরে যায়, মাস ঘুরে যায়, আমাদের জন্য কত কষ্ট করলো, সেই বাবা মার জন্য কেন মায়া লাগে না রে মুসলমান? এই দুনিয়ার সব কিছু পরে থাকবে, আমি আপনি জমিনের মধ্যে থাকবো না। এই জন্য বলতেছিলাম, আল্লাহ কয় বান্দার এই জমিনটা আমি পুড়ায়া তামা বানায়া দিব। তিন ভাগ মাটি, তিন ভাগ পানি, এক ভাগ মাটি। এই তিন ভাগ মাটি গো, তিন ভাগ পানিগুলো পুড়ে হয়ে যাবে ছাই, এক ভাগ মাটি এটা পুড়ে হয়ে যাবে তামা। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবে শুধু আমার আল্লাহ। আল্লাহ বলে বান্দারে সেদিন থাকবো আমি শুধু আমার নবীর ভালোবাসা নিয়া। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। মুমিনরা যত দুরূদ পড়ে তত মজা লাগে, নবীর গুণগান গায় ততই মজা লাগে। নবী কয় হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা উম্মতের জন্য কল্যাণকারক। ওয়া মামায়াতি খায়রুল লাকুম, আমার নবী কয় আমি দুনিয়া থেকে বিদায় নিছি, ওফাতু খায়রুল লাকুম, আমার ওফাতটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। কারণ এই পৃথিবীর মধ্য থেকে নবী বিদায় হয়ে গেছে, একদল বেঈমানরা কয় নবী মারা গেছে, নবী কয় না, আমি নবী ইন্তেকাল করেছি আমার উম্মতের কল্যাণের জন্য। যখন কোন উম্মত পৃথিবীর মধ্যে ভালো কাজ করে আমি আল্লাহর দরবারে প্রশংসা করি, আবার যখন কোন উম্মত গুনাহের কাজ করে আমি নবী আমার উম্মতের হয়ে আল্লাহর দরবারে ইস্তেগফার করি, মাপ চাই। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা।
এই বন্ড রাহন, নবীর প্রেমে কেন আমরা পাগল? নবী কয়, এই দুনিয়া থেকে যখন আমি বিদায় নিয়েছি, এখন নবী মরে গেছে। আরে মরছে কেন রে? কিতারে কইতাম তোকে, কিতা কইতাম? আমার নবী আমার আপনার জন্য শুয়ে আছে মদিনা শরীফে, জোরে বলেন ঠিক কিনা? রওজা পাকে শুয়া মাটিগুলো ভিজাইতেছে চোখের পানি দিয়া, রব্বি হাবলি উম্মতি, জোরে বলা যাবে না মারহাবা। নবী বলতেছেন, ও ফাতি খায়রুল লাকুম, আমার ওফাত ও মামায়াতি খায়রুল লাকুম। আমি নবী বিদায় নিয়েছি আমার উম্মতের জন্য। আমার উম্মতিরা যখন ভালো কর্ম করে, আজকে যেমন আমাদের আব্দুস সত্তার ভুইয়া সাহেব, আমাদের আলামিন ভাই বা তাজুল ইসলাম ভাই, উনি একটা অন্যায় করেছে। আমি রুহুল আমিন সিদ্দিকী একটা অন্যায় করেছে, হাবিবুর রহমান সাহেব একটা অন্যায় করেছে, আব্দুর রব সাহেব একটু অন্যায় করেছে। আমার নবী কয়, আমার উম্মতিরা যখন কোনো অন্যায় করে, আমি আমার আল্লাহর দরবারে ইস্তেগফার করি, মাফ চাই, আল্লাহ আমার অমুক গ্রামে অমুক বান্দা অন্যায় করে, তুই মাফ করে দাও। অন্যায় করে ছেলে মাফ চায় বাবা, অন্যায় করে গ্রামের ছেলে মাফ চায় চেয়ারম্যান মেম্বার যায়। আমার নবী ভাগ্যগুণী এমন নবীরে পাইছে। এ আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাইরা, তোরা কত বড় ভাগ্যবান জানিস যে আমার নবী, আমরা ভুল করি নবী ক্ষমা চায়। এমন নবীর পক্ষে থাকা লাগবে কি লাগবে না? এমন নবীর দরকার আছে কি না? এই নবীরে কিছু বেঈমানরা কয় নবীরে তালাক দিল, আমরা যে নূরের নবী কয় কয় নূরের নবীরে তালাক দিলাম। আরে কপাল পোড়া কেমনে কইলি রে তুই? কবরে লাগবো নবী, মিজানে লাগবো নবী, পুলসিরাতে লাগবো নবী। নবীরে শুয়ে কয় বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলুল্লাহ। আরে মিল্লাত মানে দল, রাসূলের দল ভুক্ত করে দিবে তোরে কবরের ভিতরে। তুই তো নবীরে তালাক দিছিস, তোর লাশটা রাখবো বিসমিল্লাহি আলা মিল্লাতি কুত্তাউল্লাহ। কথা বোঝেননি? কথা বোঝেন? ওর লাশটা যখন শুয়াইবেন, যারা নবীর দুশ্মন, মিলাদের দুশ্মন, দুরুদের দুশ্মন, শুয়ানোর পর যখন ইমাম সাহেব বুকের পর হাত দিয়ে কইব, হুজুর আমার ওইরা পিসা হুজুর কইব বিসমিল্লাহি আলা মিল্লাতি, ওই সময় কোন হুজুর খবরদার ওরা মিল্লাতে রাখেন না, ও তো আমলিকের লোক না বিএনপির লোক, এলাকার মানুষ ভালো আছে না, জোরে কোন ঠিক কিনা? আপনাদের গ্রামে যারা আমলিগ করে আপনারা চেনেন না, যারা বিএনপি করে তারা চেনেন না। হুজুরি বিএনপির লোক, আমি আমলিকের লোক। এখন হুজুর আমি যদি কই হুজুর আমি বিএনপির লোক, হুজুর কইব তোরে জুতা দে পিটাইব, আমি চিনি না তোরে, হুজুর এখন ঠিক কিনা? সারা জীবন নবীর দুশ্মনী করে, কবরে শোয়ানোর সময় কয় নবীর মিল্লাত, নবীর দলের লোক। ওই সময় হুজুরি কইব বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে কুত্তাউল্লাহ। মনে থাকবো? এই কথা কয় না কেন? রাগ করেন কেন? কথা বোঝেন? নবীর মিল্লাতে রাখা যাবে? নবীর দুশ্মনকে নবীর মিল্লাতে রাখা যাবে?
মনে থাকবো? এটা মনে থাকে যেন। আমার বাবারা, আমার নবীরে ভালোবাসুক, সে রিক্সা চালক হোক, ভ্যান চালক হোক, তারে বুকে নিব, তারে জীবন দিয়া ভালোবাসবো। নবীরে ভালোবাসে না, সে যত টাকাওয়ালা বাড়িওয়ালা হোক, তার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। জোরে বলেন ঠিক কিনা? আমার তো চিনছেন কেমনে? আমার তো চিনছেন তো নবীরে ভালোবাসার কারণে, নবীর আলোচনা করি। এই জন্য আমার ভাই চিন্তা করছে, আরে রুহুল আমিন সিদ্দিকী নবীর আলোচনা করে, কবর আলোচনা করে, এই সত্যের আলোচনা করে, বাইরে খুঁজা মাগুরা থেকে, আপনার ঢাকা থেকে মাগুরা 250 কিলো দূরে, 250 কিলো দূর, এখান থেকে আপনাদের ওখান থেকে এখানে প্রায় এরকম 100-150 কিলো, 200 মনে 550 কিলোমিটার দূর থেকে আমাকে নিয়ে আইছে। কারণ ওই তো নবীর প্রেমের আওয়াজ, যখন আমার জবান দিয়ে নবীর প্রেমের গান বাইর হয়েছে, আর আকাশে হৃদয়ের ঠান্ডা হয়ে গেছে। চিন্তা করছে আশেক ওরে বাইরে করতে তাই না, খুঁজা খুঁজা বাইরে করছে। জোরে বলেন ঠিক কিনা? এইটা বুঝে না রে পাগল, এইটা বোঝে না, এরা কেমনে বোঝাইব এদের? জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, বন্ধুরা আমার, আমি আর আগাবো না, আর 2-4 মিনিট কথা বলা পড়ি, কারণ একটা বাজতে চললো। আমি তো একটা 12টার ভিতরে মোটামুটি একটার ভিতরে শেষ করার চিন্তা ছিল, একটু নষ্ট করছি, আর মোটামুটি কয়েক মিনিট কথা বলবো, বলবো না স্যারা দিব? আমার বাবারা, যেহেতু সকালে ফজরের নামাজ পড়বো, আপনারা আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ কইতেন। আবার কিটা ঘুম থেকে উঠে বড় বড় করে ওয়াজ শুনতে গেলাম না বেদাতি গে, বেদাতির আজান দিল, কুইটা দেখে ফজরের নামাজের এখন দেরি আছে, বিপদ পড়ে যাবো। জোরে কোন ঠিক কি না? এ মুসলমান গভীর মনোযোগ, বলতেছিলাম যে কথাটা আমি বলতেছিলাম, মুসলমান শোনে না। 2 নাম্বার বিপদ হলো কবর, 3 নাম্বার বিপদ হলো কিয়ামতের ময়দান। মনে আছে? আরো জোরে, আরো জোরে। সুতরাং কবরে যেদিন শুয়াইবে মুসলমান শুনে নাও, কবরে বলতে বোঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত জগৎটাকে বলা হয় কবরের জগৎ। কিয়ামত পর্যন্ত জগৎটাকে বলা হয় কবরের জগৎ। এই কবরে কোনো বন্ধু নাই, কোনো সাথী নাই, কোনো বাতি নাই, কোনো আপনজন নাই, আদরের ছেলে নাই, আদরের মেয়ে নাই। কেঁদে কেঁদে তোরে পার করে দিবে, বিদায় করে দিবে। এ বন্ধু, কিছু সময় কাঁদবে, কিছু চোখের পানি ফেলবে, 3 দিন শোক পালন করবে, 5 দিনের মাথায় শোক ভুলে যাবে। এ বাবা, পৃথিবী থেকে বিদায়ের পরে আপনার জন্য মুসলমান শোনো, ওই আজরাইল যখন জানটা নিয়ে যাবে, আজরাইলের মধ্যে থাকলে রাত কেটে যাবে, শেষ করতে পারবো না। কবরে যেদিন শুয়াবে, কবরের মধ্যে প্রথম যখন শোয়া দিবে, আমরা জানি কবর ভিতরে মুনকার নেকির ফেরেশতা আইব না বাজান না। কবরের ভিতরে যেদিন শোয়াইবে, সর্বপ্রথম আসবে একজন ফেরেশতা, তার নাম হলো নোমান ফেরেশতা।
নাম কি?
নোমান ফেরেশতার হাতের মধ্যে দুই টুকরা কাগজ থাকবে, এই জন্য বলে যায় আমি, ভালো করে শুনে নেন। এক টুকরা নেকির আমল, এক টুকরা বদির আমল। নোমান ফেরেশতা ডাক দিয়ে উঠাবে, বান্দা ওঠো। উঠে যাবে, বান্দা রুহটা দিয়ে দিবে। বান্দারে তোকে আমার আল্লাহ তাআলা রুহ দিয়েছিল, এ জিবরিল আমিন আজরাইল আলাইহিস সালাম তোমার রুহটা বাইর করেছে, আমি কবরের ভিতরে ঢুইকা রে তোমার রুহটা দিলাম, বান্দা ওঠো, এই নাও তোমার আমলনামাটা। আমলনামাটা হাতের মধ্যে দিয়া দিবে। বাবারা দিলের কান্ডা লাগায় শুনে নাও, আমলনামাটা যখন বান্দার হাতে দিবে, আমলনামা দেখে বান্দা বড় আনন্দিত হবে। শুধু আমলের ভালো আমলটা দিবে, নামাজের আমল, রোজার আমল, যাকাতের আমল, সব ভালো কর্মের ফলগুলো তোমার হাতের মধ্যে থাকবে। সবাই জানি কেরামন কাতিবিন আপনার আমল নামা লিখে রাখছে রে মুসলমান। না না শোনো, এরা দুজন লিখে রাখছে, কিন্তু যার যার আমল নামা তার তার কবরে নিজের হাতে লেখা লাগবে। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার।
বাঁচার কোনো পথ নাই।
ডাকতে বলবে বান্দা লেখো রে। বান্দা বলবে ফেরেশতারা আমি লিখবো কেমনে, আমার কাছে তো কলম নাই, কলম নাই। ফেরেশতা কয় বান্দারে, কলম হলো তোমার ডান হাতের শাহাদত আঙ্গুল মোবারক।
জোরে বলা যাবে না কোন আঙ্গুল? জোরে বলেন কোন আঙ্গুল? এই আঙ্গুলে খবরদার চুন জড়াবেন না। অনেক মৌলবীরে দেখি এই আঙ্গুলের মধ্যে চুন দিয়া খায়। আরে বেয়াক্কল, তোর হাতের মধ্যে 10টা আঙ্গুলের মধ্যে একটা আঙ্গুল সবচেয়ে মর্যাদাপূর্ণ, যে আঙ্গুলের ইশারায় নবীজি চন্দ্রকে দ্বিখণ্ডিত করেছে। জোরে বলেন ঠিক কিনা? এই আঙ্গুল দিয়া কবরে তোর কলম হবে। এই কলমটা আমার দেশে অনেক পীর সাহেবরাও দেয় খাচ্ছে। আরে বেকুবের বাচ্চা বেকুব, হাতের নগের মর্যাদা জানিস না, তোর সামনে কি তাও ওয়াজ করতাম। জোরে বলেন ঠিক কিনা?
এর এই আঙ্গুল হবে ডান হাতের শাহাদাত আঙ্গুল মোবারক হবে কলম।
বান্দা বলবে কলম পাইলাম, কালি তো পাই না। বলবে কালি গলা তোমার মুখের থুতু মোবারক। সুবহানাল্লাহ বলতেন। আর একটু জোরে। এখন এই মুখ দিয়া গাঁজা টান দেওয়া যাবে না, মদ টান দেওয়া যাবে না, এই মুখ দিয়ে জর্দা খাওয়া যাবে না। অনেক আলেম আছেন জর্দা খান, এত অনেক আবার বিড়ির বিরুদ্ধে ওয়াজ করে। কথা আছে না আব্বা? কয় বাবা জর্দা দাও, খয়ের জর্দা দাও, মুজাফফর জর্দা দাও, খালি জর্দার জর্দা। ও পানের বিরুদ্ধে ওয়াজ করে, ও বিড়ির বিরুদ্ধে ওয়াজ করে, আবার পানের ভিতরে এত অনেক জর্দা দিয়ে মুড়াই। কত হইতে রে বিড়ি তো টান দিলে উড়ে যাচ্ছে ধুমা, কিন্তু জর্দা যে তোর বেশি ক্ষতি করতেছে, জোরে কন ঠিক কিনা? আমি বলবো না এটা কবিরা গুনাহ, বলবো না এটা হারাম, এটা মাকরু। আর অধিক পরিমাণ মাকরু সেবন করলে হয় সগীরা গুনাহ, সগীরা গুনাহকে ছোট করে দেখলে হয় কবিরা গুনাহ, কবিরা গুনাহকারী জাহান্নামী। সুতরাং তুমি বিড়ির কোনো অংশে কমা নাই, জোরে বলেন ঠিক কিনা? কেউ গায়ে বাঁধলে আমার কিছু করার নাই, যদি কোনো ব্যক্তির বাইরে যায়। পান খাও, পান তো রোগের জন্য, তোমার হার্টের জন্য সেপা, খাও পান, দুঃখ নাই, কিন্তু পানের ভিতরে জর্দাটা বাপ মাফ করে দাও বাবা, জর্দাটা খাওয়ার দরকার নাই। জোরে কোন ঠিক কিনা? রাগ করতেছেন? অনেকে রাগ করতে পারে যে হুজুর এত বেল পরে আবার কিতা কয় রে, জর্দালার আমার বিপক্ষে যাই, বিপদে আছে, গেলে কিছু আসে যায় না। আমার এক হুজুর আছে জর্দা খাওয়ার, একদিন কইছে হুজুর একটা কথা বলি। কয় কি বলবি বল। তো ওনার পানের ভিতরে এত অনেক জর্দা লাগে, আপনারা চেনবেন হুজুরের নাম কইলে একবারে, কিন্তু আমি কইতাম না নাম না, উস্তাদ উস্তাদ বলা যাবে না, বক্তা, বাংলাদেশের বড় বক্তা আমার উস্তাদ। তো উনি দেখি আমি একদিন বড় বড় পান আনছি আমার শ্বশুর বাড়ি থেকে, আমার শ্বশুর আবার পান লাগায়, এত বড় বড় পান। সিলেটে বিয়ে করছি হলো আপনার ইসে ঝিনাইদহ জেলা, ঝিনাইদহ জেলা এখন ঝিনাইদার মানুষ বেশি পানের বড়, ওই দিকের বড় বড় পান হয়। উস্তাদরে তো ওই এলাকায় মাহফিলে গেছে, যা পর উস্তাদরে পান এনে দিছে একদিনে, উস্তাদ তো পান পেয়ে হেই খুশি, এই যে বড় বড় পান। এখন উস্তাদ দেখি পানের ভিতরে একটা জর্দা এত নিয়ে খয়ের জর্দা, নাম কি? খয়ের জর্দা দিয়া হুজুরি খা। আমি হুজুর বিয়া দেবে মাফ করে একটা কথা বলবো? বলো। তা আমি বলছি হুজুর আমি তো মাসালা দেখলাম অধিক পরিমাণ মাকরু সেবন করলে, যেমন এইভাবে পানটা দিলে মাকরু, কালো ভাত মাকরু, এরকম ইত্যাদি ইত্যাদি। আমি বুঝাচ্ছি, যে কি বলতে চাও তুমি? আমি ভয় পাচ্ছি না সাথে কথা বলতে, মুফতি মানুষ, বড় বক্তা। তো হুজুর বেয়াদবি মাফ করবেন, অধিক পরিমাণ মাকরু সেবন করলে সগীরা গুনাহ, সগীরা গুনাহকে ছোট করে দেখলে কবিরা গুনাহ, কবিরা গুনাহকারী জাহান্নামী। হুজুর এটা কি মাসলা ঠিক? ঠিক। সুবহানাল্লাহ বলেন। তা আমি বলছি, হুজুর আপনি যে জর্দা খান এটা কি মাকরু হয় না?
যেই কইছে হুজুর তুই কি মুফতি? আমি কই না, এ মুফতি না। কয় তাহলে তুই ফতোয়া দিলি কেন? এই ফতোয়া দিলি কেন? আমি তো ভয় তো থরথর করে কাঁপতেছি। আমি হুজুর মাফ চাই, আমি আর ফতোয়া দিতেছি না। কয় দিলি কেন? আমি কই হুজুর মা ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, কথা বলতে নেই। এখন আমাদের দেশের অবস্থা যার বিপক্ষে যায় সেই ভালো না, জোরে কোন ঠিক কিনা? ভাই রে, সত্য কথা বলতে হবে, যেটা বলেন ঠিক কিনা? সত্য কথা বলতে হবে। এবার বলবে বান্দা তোমার এই মুখ দিয়ে কাউকে গালি দেওয়া যাবে না, হারাম জিনিস ভক্ষণ করা যাবে না, বিড়ি সিগারেট খাওয়া যাবে না, কাউকে কষ্ট দেওয়া যাবে না, মুখটা পবিত্র রাখতে হবে। মুখের থুতু মোবারক হলো কালি। বান্দা বলবে আমি কালি পাইলাম, কাগজ পাবো কই? এবার কাগজ তিন টুকরা কাফনের কাপড় আপনাকে দেওয়া হয়। এই তিন টুকরা কাফনের কাপড়, প্রথম টুকরা টান দিয়ে খুলে নিবে বান্দা কান থেকে, এই নাও কাগজ নাও লেখো। বান্দা মনের আনন্দে সেকেন্ডের ভিতরে লেখা হয়ে যাবে। লেখা হয়ে গেলে এটা কেড়ে নিবে, হাত থেকে কেড়ে নিয়ে থুয়ে দেবে। আর একটা কাফনের কাপড় টান দিয়ে হাত থেকে খুলবে, খুলে নিয়ে বলবে এই নাও লেখো, এই যে কাফনের কাপড় দেন এইটার মধ্যে, আহা কাপড় লেখো। এইবার দেখে কোথায় জিনা করেছিলাম, কোথায় কোন মহিলা নিয়ে রিসোর্টে ছিলাম, কোথায় কোন প্রেমিকা নিয়ে ঘোরাঘুরি করেছিলাম, কোথায় কোন প্রেমিক মেয়ের পাশ পাশ ঘুরেছিলাম, কোন মেয়েকে I love you করেছিলাম, কোন মেয়ের হাত ধরে টান দিছিলাম, কোথায় যে গাঁজা খাইছি, বিড়ি খাইছি, সিগারেট, সব একদম। বান্দা ভয়ে থরথর করে কাঁপতে বলে এ ফেরেশতা আমি তো এগুলো করি নাই, করি নাই। তখন ভিডিও পেলের সামনে হাজির করবে। কত টাইম তোমার এই 60 বছর 50 বছর, কত সেকেন্ডে কোন মাসে কোন তারিখে এগুলো করেছিলে, এই সব দেখাই দেবে। তখন লজ্জায় মাথা নত করে ফেলবে। তখন ডান দিক থেকে লিখতে যাবে না, ডান দিক থেকে চাপ দিবে, ডান দিকের হাড্ডিগুলো বাম দিকে চলে যাবে, বাম দিক থেকে চাপ দিবে, বাম দিকের হাড্ডিগুলো ডান দিকে চলে আসবে, উপর থেকে চাপ দিবে, নিচের থেকে চাপ দিবে। মানুষ বান্দা এমন কবরে আযাব দিবে, এক একটা হাতুড়ি দিয়া গর্জন মারবে, শত শত মাটির নিচে গজ মাটির নিচে চলে যাবে, আবার টান দিয়ে বাইর করবে। কবরবাসীর ওই চিৎকার যদি দুনিয়ার মানুষ শুনতো, দুনিয়ার সব মানুষগুলো হার্টফেল করে মারা যেত, হার্টফেল করে মারা যেত, এত জোরে চিৎকার মারবে, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত আওয়াজ পৌঁছে যাবে। তখন বান্দা ভয়ে এমন চিৎকার মারবে, কোনো মাফ হবে না। যতক্ষণ পর্যন্ত লেখা হবে না ততক্ষণ পর্যন্ত এক একটা আমল নামা লেখাবে, এক একটা বাড়ি হবে, এক একটা মার দিবে। তখন এইরকম কষ্ট যন্ত্রণা দিয়ে তোমার লেখা যখন শেষ হয়ে যাবে, আফসোস করে তোমার গলার ভিতরে লটকায় থুয়ে যায়, বান্দা আফসোস, 60 বছর 50 বছরের জিন্দেগি পেয়ে তুমি গুনাহ ধরাইতে পারলা না, ও বান্দা তুমি গুনাহ মাফ করাইতে পারলা না, বড় আফসোস তোমার জন্য জাহান্নাম। তখন আমার আল্লাহ লিখে দিছে কয়টা? আল্লাহ বলেন
উইদ্দাত লিল কাফিরিন।
কাফের বেঈমান মুনাফিকদের জন্য প্রস্তুতি করা আছে সাতটা জাহান্নাম। এই সাতটা জাহান্নামের আগুনগুলো, ও বান্দা, দুঃখিত রে বান্দা, সাতটা জাহান্নামের আগুন, সাতটা জাহান্নামের বিচ্ছু, সাতটা জাহান্নামের অগ্নিকাণ্ডগুলো কিয়ামত পর্যন্ত তোর কবরে আসতে থাকবে রে বান্দা। বান্দা শুধু চিৎকার মারবে, ওই কবরে দেখবেন কিয়ামত পর্যন্ত কবরে আযাব হয়। আর একটা যখন ভালো নেকি হবে, আমার আল্লাহ ডাক দে বলে, বান্দারে শুনে নাও, বিসমিল্লাহির রহমানির রহিম, উইদ্দাতু লিল মুমিনিন। আল্লাহ বলবেন মুমিনদের জন্য, মুত্তাকিনদের জন্য একটা নয়, দুটি নয়, আটটা জান্নাত প্রস্তুতি। জোরে বলো মারহাবা। জান্নাতের জন্য ডাক দে বল, বান্দারে তুমি হাফি, ওই কিয়ামত পর্যন্ত আটটা জান্নাতের নিয়ামতগুলো তুমি কবরে বয়া বয়া পাবা, কিয়ামত পর্যন্ত শুধু পাবে আর পাবে। জোরে বলেন মারহাবা। ইমানদারদের জন্য আটটা জান্নাত, বেঈমানদের জন্য সাতটা জাহান্নাম। জোরে বলা যাবে না আল্লাহু আকবার। ওই কিয়ামত পর্যন্ত কবরে যার যার আমলনামা তার তার লেখা লাগবে। সুতরাং ভাই, ভালো কাজ করার দরকার আছে কিনা? পরীক্ষার খাতায় পরীক্ষা যদি লেখাপড়া না করে যায়, খালি কলম কামড়ায়। সবাই যারা ভালো লেখাপড়া করে ওরা লেখা শুরু করছে, আর যে পারে না ও খালি কলম কামড়ায় আর খালি দাঁত কামড়ায় আর চিন্তা করে কি লেখ করে কি লেখ করে, এদিকে চায় ওদিকে চায়, কাজ হবে না। জোরে বলেন ঠিক কিনা? আমার বাবারা, যার যার আমল নামা তার তার লেখা লাগবে। আমরা কি আমাদের লেখার জন্য প্রস্তুতি থাকার দরকার আছে কিনা? জোরে বলেন আছে কিনা? নাম্বার 3 হলো কিয়ামতের ময়দান। এটা হলো আরো ভয়াবহ। মরণ তো গেছে গা, কবর গেছে গা, এবার হলো হাসরের ময়দান। যেদিন পিতা পুত্রকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, ছেলে বাবাকে চিনবে না, বাবা ছেলেকে চিনবে না, মুঠো হাত উপরে সূর্যোদয় হবে, মানুষের মস্তিষ্কগুলো গলে গলে পড়বে, মানুষগুলো দাঁড়িয়ে থাকবে, মুসলমান চিৎকার মারবে, কাঁদবে। সেদিন সমস্ত নবীদের কাছে দৌড়ায়া যাবে। কোন নবী সেদিন আদম শফিউল্লাহ বলবে আমি অপারগ, চলে যাও কোথায় ইব্রাহিম চলে যাবে। ইব্রাহিমকে আমি অপারগ, একমাত্র উম্মতের দরদি রাহমাতাল লিল আলামিন হবে উম্মতের কান্ডারি। জোরে বলেন ঠিক কিনা? এরে আমার মনের জল্পনা কল্পনা, নবী যাব আমি, এর যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি। এরে আমার মনের জল্পনা কল্পনা, নবী যাব আমি। এর নবীজিকে ভালোবাসি, মনটা আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি, এর নবীজিকে ভালোবেসে তৃপ্তি মেটে না, বলো নবীজিকে ভালোবেসে না গো যাব আমি সোনা। এই জবান খোলো না, জবান জবান, এই নবীর প্রেমিকেরা যারা নবীকে ভালোবাসে জবান খোলো। এর যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি। ইরে আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি, এর যাব আমি সোনার মদিনায়, বলো যাব। ইরে আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি। এর নবীর প্রেমে এত জাদু ডাকিলে মনে হয় মধু, নবীর প্রেমে এত জাদু ডাকিলে মনে হয় মধু, এই মধু কোথাও মেলে না, বলো এই মধু কোথাও না গো যাব আমি সোনা। আরো জোরে বলেন যাব আমি সোনা। এরে আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি। এই অন্তপুরবাসীর যত গুনাহ মাফ করে দাও মাবুদ মৌলা, অন্তপুরবাসীর যত গুনাহ মাফ করে দাও মাবুদ মৌলা, মাফ করে দাও মাহফিলের ওসিলায়, বলো মাফ করে দাও মাহফিলের ওসিলায় গো যাব আমি সোনা। আরো জোরে যাব আমি সোনা। এরে আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি। এসেছেন যত নবী সকলের ইমাম, সালাম তোমায় গো নবী হাজার সালাম, নবী সালাম।